শ্রমিকদের কাছ থেকে পিএফ এর টাকা কাটা হলেও তা জমা না করার অভিযোগ। চা বাগান মালিক পক্ষ বেআইনি কাজ করছে, এই অভিযোগের ভিত্তিতে গেট মিটিং করল পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতি।
মালবাজারে এলেন এবং জন বার্লাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন, কি বলবেন বিষয়টা কি নিয়ে?
সরক্ষণ লিডারশিপের হাতে মাননীয় যে ভূতপূর্ব সাংসদ, মাননীয় মন্ত্রী ছিলেন আগে, উনি আমাদের দলে যোগদান করেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমরা সবাই মিলে একসাথে কাজ করব।
আজ ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের নাগেশ্বরী চা বাগানে পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতির তরফে শ্রমিকদের নিয়ে গেট মিটিং করা হয়। এদিন বাগানের ফ্যাক্টরি গেটের সামনে প্রায় এক ঘন্টা গেট মিটিং এর পর শ্রমিকেরা ফের কাজে যোগদান করে। বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের কাছ থেকে পিএফ এর টাকা কেটে নিলেও তা জমা করা হচ্ছে না, সময় মতো মজুরি দিচ্ছে না। বহু চা বাগানে মজুরি বকেয়া। আইন অনুযায়ী বাগান মালিক কর্তৃপক্ষ শ্রমিকদের যাবতীয় সুযোগ সুবিধাও প্রদান করছে না। এদিন যাবতীয় দাবির ভিত্তিতে গেট মিটিং করা হয়। এরপরেও কোনো ব্যবস্থা না নিলে আগামীতে বৃহত্তর আন্দোলন হবে বলে শ্রমিকেরা জানান। এখানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সদস্য বন্ধু ওরাও সহ অন্যান্যরা।
কাজ করব এবং আজকে একটা সৌজন্যমূলক আমাদের এই এখানে আসা এবং আমাদের দলে আসছেন, আমাদের পরিবারে আসছেন। আমি নিজেই আলিপুরদুয়ার জেলা সভাপতি আছি। অবভিয়াসলি উনি একসময় আলিপুরদুয়ার লোকসভার সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, আমাদের দলে আসেন, আমি welcome জানাই।
বিজেপি ছেড়ে তৃণমূলে, সেটাকে কিভাবে করে দেখছেন?
দেখেন, বিজেপি অনেক ভাঙন ধরবে। পার্লামেন্ট ইলেকশনে হাড্ডাহাড্ডি লড়াই কিছু ভোটে জিতেছে, তবুও আমরা মাদারিহাট উপনির্বাচনে দেখাই দিয়েছি উনত্রিশ হাজার ভোটে জিতে। এবার দুই হাজার ছাব্বিশ টার্গেট থাকবে প্রত্যেকটা সিট যেন আমরা জিতে এই কর্মসূচি।